জানের মালিক কে? জান নিবেন কে? আবার কবরে ফিরিয়ে দিবেন কে? উচ্চস্বরে বলেন মারহাবা। আমরা নামাজে জানাজায় নবী চাই কি চাই না? নবী আসতে পারে কি পারে না? নবীকে ক্ষমতা দিয়ে রাখছে কে? আমার লাঠিটা কই? কত পিছনে?
জি বাজান, হ্যাঁ, এই যে,
মাশাআল্লাহ। এই দেখেন, পশ্চিম কোন দিকে?
ওই দিক দিয়ে।
বাবা, খুব সুন্দর। নামাজ জানাজার পরে কবরে পশ্চিম পাশে লাশ আসবে। পশ্চিম যদি এদিকে হয়, উত্তর কোন দিকে? আমার ডাইনে, আর বাম দিকে দক্ষিণ, আমার পিছে পূর্ব।
এই দিক দিয়ে, ডান দিক, দক্ষিণ,
এখন জানাজার পরে লাশ কোথায় আসবে?
পশ্চিম দিক দিয়ে, পশ্চিম
কবরের পশ্চিম পাড়ে আসবে নি?
আসবে।
হ্যাঁ, অনেক মানুষ, যিনি লাশ গার্মেন্টসের মালিক, যিনি লাশ সিএনজির মালিক, যিনি লাশ 20-25 কোটি টাকা ব্যাংকে চেক দিলে 2 কোটি, এখন কি লাশ।
লাশ,
পরনে কি? সাদা তিনটি কাপড়।
কাপড়,
গিটটা কটা? মাথা
মাজায়, পায়ে, মাজায়, নাভিতে,
কোমরে না? আরে পায়ে তো আছে, মাঝখানেরটা কোথায়?
নাভিতে, নাভিতে।
এগুলো শিখবেন, হুজুররা বেশি শিখবেন। অনেকে লম্বা জামা গায়ে দিয়েছে, ইমাম নেই, তো সবাই বলে হুজুর আপনার জামা লম্বা, একটু নামাজ পড়েন। কই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ শুনে আমার জানা নেই। তো ইনশাআল্লাহ জানা নেই, লম্বা জামা কেন? খাসিয়ত
খাসিয়ত।
যে তিনটা বান দিয়ে আমাদেরকে নিয়ে যাবে কোথায়? কবরের পশ্চিম পাড়ে। ইমাম সাহেব বলবে, পীর সাহেব বলবে, জনাব, আমি আপনাদেরকে অনুরোধ করছি, আমার কাছে 6 জন ব্যক্তির দরকার, 6 ব্যক্তি। এতগুলা মানুষ, এত শত মানুষ, এত হাজার মানুষ, এত লক্ষ মানুষ, এখন দরকার কয়জন?
ছয়জন।
ইমাম সাহেব বলবে 6 জন লোক আমার দরকার। তিনজন মানুষের 6 হাতে মরাখাট থেকে লাশটা একটু খুলে নিবে, আবার তিনজন মানুষ কবর নেবে। এই 6 জনের হাত থেকে, এই তিনজনের হাত থেকে 6 হাতের থেকে 6 হাত লাশটা নিবে। আরে মরণ, আজকে ফজর আগেও আমাদের মৃত্যু হতে পারে। কি সুন্দর সুন্দর টুপি, এই টুপি, আমার এই টুপির বয়স প্রায় 36 বছর। আমার এক পাগলে বলে, এই টুপি তুই রাখিস, সিলাই সোনা 200 না, তাই তুই কিনতাম, কিছু করিস না।
টুপি দড়ি খুলি, হ্যাঁ, কবরের পশ্চিম পাড়ে সাদা তিনটি কাপড়ের ভিতরে কবরে যাওয়ার জন্য অপেক্ষা। ইমাম সাহেব বলবে ছয়জন লোক, তিনজন লাশ কোলে নেন আর তিনজন একটু কবর নামেন এবং খাট ছড়ালো তিনজন মানুষ, আর ওই তিনজন মানুষ সবাই একটা কথা বলবে, সবাই একটু আমার সাথে বলুন, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই তিনজন মানুষ ছয় হাতে, ওই তিনজন মানুষ ছয় হাতে লাশটা নামার আগে এই কবরে যাইতে ছয়জন মানুষের দরকার। 12 হাত। আমার নবী ডাক দিয়ে বলে, উম্মত রে, আদরের উম্মত, তোরে আমি অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। এই বাংলার জমিন থেকে তুমি কবরে যাচ্ছ, এই দেশ থেকে তুমি কবরে যাচ্ছ, দুনিয়া তোমার 60 70 80 বছর শেষ হলো, কবরে মাত্র শুরু হলো। উম্মত, ওই তিন ব্যক্তি ছয় হাতে, আর এই তিন ব্যক্তি ছয় হাতে হুজুরের নেতৃত্বে যখন বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তুমি শোনো, তুমি জানো, তুমি বুঝো, তুমি যদি দুরূদ ওয়ালা হও, নামাজি ওয়ালা হও, তুমি দেখতে পাবে এই তিনজনের ছয় হাত থেকে লাশটা কবরে যখন যাবে তখন তুমি দেখতে পাবে আমি মদিনা শরীফ থেকে আমি নবী আসিয়া তোমার লাশকে আমার কোলে তুলে নিয়ে আমি নিজেই তোমাকে কবরের মধ্যে শোয়াই দেব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা আবু সুফিয়ান আবেদী আল কাদেরী সাহেব।
সবাই একটু সুন্দর করে বলেন, ওই দিন ওই সময় দুনিয়ার থেকে কবরে যেই দিন আমরা যাব, ওই দিন আমরা নবীর কোল মোবারক দেখতে চাই কি চাই না? যদি চাও, মার্চ মাসের 12 তারিখ রমজান শুরু হবে, তারাবি শুরু হবে, সেই ইফতার শুরু হবে। মাহে রমজান রোজাগুলো রাখবে। আর প্রতিদিন রাতের শেষ, দিনের শুরু, এর মাঝখানে এক 4 রাকাত নামাজ ফজর, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ, 2 2 কত? যদি তুমি রাতের শেষ অংশে, দিনের প্রথম অংশে ফজর নামাজ যদি পড়ো, আর যদি বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। এই কথা যদি বলো, আল্লাহর কাছে যদি গুনাহ মাফ চাও, নবীর কদম মোবারক যদি সালাম দাও, আউলিয়া কেরামকে যদি উসিলা করো, খোদার কসম, ওই দিনের ফজর থেকে মাগরিব পর্যন্ত আল্লাহ পাক তোমাকে হেফাজত করবে।
সুবহানাল্লাহ।
সবাই উচ্চ স্বরে বলেন, নূরে মদিনা গাউসিয়া দরবার শরীফে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না? বলে, আমাদের কপালের মালিক কে? অনেক সময় যখন তুফান হয়, কি হয়?
তুফান।
তখন কি হয়? আজান হয়। কি হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আজান উত্তরের বাড়িতে, দক্ষিণের বাড়িতে, পশ্চিম পূর্ব সব বাড়িতে কি আজান? কি রে ভাই, আজান দেস কেন? ওটা তো জোহর রক্ত না। কয়, জান বাঁচান ফরজ। বলেন কি, জান বাঁচান কারণ কি?
ফরজ।
কয়, ভূমিকম্প, তুফান। কি একটা রোগ আইছে না কতদিন আগে, এখনো আছে কিনা? করোনা কোনো মিয়াজি তালুকদার প্রধানিয়া মানে সবারই ধরে। কি রোগ?
করোনা।
করোনা রোগ। খবরদার, নামাজ পড়ো, রোজা রেখো। আরেকটা নগদ সওয়াবের কথা আমি বলছি, সে সওয়াব মা বাবা। কি বাবা? আমরা মা বাবার খেদমত চাই কিনা? এখন অনেক মা বাবারে অনেকে ফাড়াই দিয়ে কোন জায়গায়?
বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রম।
বৃদ্ধা আশ্রম। বৃদ্ধাশ্রম না, এটা নিজের পায়ে নিজে কুড়াল। এটা বৃদ্ধাশ্রম না, নিজের পায়ে নিজে কুড়াল। যেই ছেলে মায়ের কষ্টকে অধৈর্য মনে করে, বাবার কষ্টকে অধৈর্য মনে করে, তুমি নিজের পায়ে নিজে কুড়াল মারছো। সবাই চিৎকার দিয়ে বলো, আমরা মা বাবার খেদমত চাই কিনা? বর্তমান যুগে প্রায় 100-তে 90%, 100% না, প্রায় 90% পুত্রবধূ কি শাশুড়ি শ্বশুরের বিরোধী। জামাইরে কও গো, আমি তোমাকে আরো শত শত ভালোবাসবো, তুমি যদি বুড়িকে ঘর থেকে বাইর করো। মাশাআল্লাহ, আল্লাহ তোমার হায়াতে অনেক বরকত দেবে। ছেলে বউরে দোয়া করতেছে, এটা কি বউ? জাহান্নাম। আমরা বলেন, আমরা মা বাবার খেদমত চাই কিনা? মা বাবার খেদমতের হুকুম কার?
আল্লাহ।
আর না করার জন্য কৌশল কার?
শয়তান।
আপনাকে শয়তান চান না আল্লাহ চান?
আল্লাহ চাই।
কে কে শয়তান চান হাত তোলেন।
হে না তুলছি, তুই ভুল কও কিলে? হাত তুলছি একজনে, ভুল কও তুমি। খবরদার, আমরা শয়তান না, আমরা আল্লাহকে চাই। আল্লাহ কয়জন? अल्लाह एक है, पाक और बेअयूब है, उस जैसा और कोई नहीं, वो हमेशा है और हमेशा रहेगा। इन्नल्लाह अला कुल्ली शैइन कदीर। Allah is Almighty, যিনি সর্বশক্তিমান। বলেন তার নাম কি?
আল্লাহ।
তিনবার বলেন তার নাম কি?
আল্লাহ।
আবার বলেন তার নাম কি?
আল্লাহ।
আমরা কপাল দিয়ে সেজদা করতে কাকে চাই?
আল্লাহকে।
মা বাবার খেদমত করবে এবং ঘর থেকে শয়তান সরাইতে হলে স্বামী তার স্ত্রী, স্ত্রী তার স্বামীকে একে অপরকে সালাম দিবে। মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী বলে যে আমার একটা সুন্নতকে ভালোবাসে সে যেন আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে যাবে। চিৎকার দিয়ে বলেন, আমরা ঘরের মধ্যে সালাম কালাম চাই কি চাই না? অনেকে 30,000 40,000 টাকা বেতন পায়, কিন্তু ঘরের মধ্যে বরকত নেই।
নাই।
রোগ, জ্বর, পেট ব্যথা, কোমর ব্যথা, মাথা কামড়ানি, কি 30 দিন 45-40 হাজার, শান্তি কোথায়? ও শান্তি নেই। কেন? আমার মধ্যে সবর নেই। আছে সবর। তারপর বলুন, আমরা আল্লাহর ওলির দরবারে এসে আজকে ওয়াদা করি, আমাদের মালিক আল্লাহ, আমাদের উসিলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে আমরা সবর এখতিয়ার করতে চাই কি চাই না? সবাই একটু জোরে জোরে বলেন, মনে বড় আশা
ছিল যাব মদিনা।
আহা, যে আওয়াজ দিচ্ছেন বিশ্ব রোডও যাইতে পারছেন না, মদিনা তো অনেক দূর। কি রোড?
বিশ্ব
সুন্দর করে বল, যুবকরা বেশি বেশি বলবা, মা বোনরা মনে মনে পর্দার মধ্যে বলবা, একটু সুন্দর করে বলো, মনে বড় আশা
ছিল যাব মদিনা।
মক্কাওয়ালা মদিনাওয়ালা,
মক্কাওয়ালা মদিনাওয়ালা,
আমায় তুমি দেখা, মনে বড় আশা
ছিল যাব
আসলে মদিনা শরীফ যাইতে আপনাদের ইচ্ছা হয় কি হয় না? জোরে বলা হয় কি হয় না? মদিনা শরীফ নেওয়ার মালিকের নাম কি? এজন্য সবর ইখতিয়ার করবেন, নামাজ পড়বেন। হুজুর আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের জিয়ারত করে তিনি গেলেন জান্নাতুল বাকি। জান্নাতুল গোরস্থান, কবরস্থান, শহীদের স্থান। এখন আমাদের দেশে আছে কবর জিয়ারত নাই। আপনারা বলেন কবর জিয়ারত আছে কি না?
আছে।
আপনার কবর জিয়ারত চান কি চান না? কবর জিয়ারত কি বেদাত না ইবাদত? ইবাদত।
এর যন্ত্রণা আর পারলাম না।
হ্যাঁ, এটা পরে, তুমি একটু পরে আরো পিছিয়ে যাও। হ্যাঁ, দিছে তো নবীর কদম, একদম না। এরকম হইতে হলে পয়সা লাগে। পয়সা কি লাগে জানেন? যদি হয় ডাক্তারে কি লাগে? পয়সা লাগে। কি করার জন্য? ঠিক করার জন্য। এরা আল্লাহ জানে, নবী জানে। এদের মতো যারা একেবারে অটো, মানে ব্রেন তেমন নেই, এরা হাসরের ময়দানে কোনো হিসাব দিবে না, এমনি কবর থেকে উঠি সোজা সোজা জান্নাতে। ফেরেশতারা ওই দাঁড়াও দাঁড়াও, আর গ্রুপ বলবে না দাঁড়াবে না। কই কেন? ও বেগাইরি হিসাব, হিসাব ছাড়া এরা জান্নাতে যাবে। নবী তাদের আমলে সই দিয়ে দিয়েছে। আর তো জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপরে যেন তার মতো ফাগলামি আর কেউ না করে। যে গৌসে পাক আব্দুল কাদের জিলানী নবীজির রওজা মুবারকে গেলেন, কোথায়?
নবীজির রওজা মুবারক।
জান্নাতুল বাকি। সেখানে ঢুকতে একটা কবর, যে কবরটা খাতুনে জান্নাত, কোটি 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 নারী সমাজ জান্নাতের নারীদের সরদারনি মা ফাতেমার কবর। আব্দুল কাদের জিলানী জান্নাতুল বাকিতে ঢুকতে বলা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, হে কবরবাসী আপনাদের প্রতি সালাম, আপনারা আমাদের আগে গিয়ে সেরেছেন, আমরা আপনাদের পিছে পিছে আসতেছি। হঠাৎ করে দেখলেন খাতুনে জান্নাত ফাতেমার কবর। গৌসে পাক আব্দুল কাদের জিলানী খাতুনে জান্নাত মা ফাতেমাকে সালাম দিচ্ছে। ও জান্নাতের নারী সমাজের সরদারনি ফাতেমা, ফাতেমা। হযরত গৌসে পাক বলেন, আমি দেখতেছি গৌসে পাক আব্দুল কাদের জিলানী খাতুনে জান্নাত কবরের মধ্যে যেইভাবে দেওয়া হয়েছে, এখনো সেইভাবে খাতুনে জান্নাত কবরে আছে। আর জান্নাতুল বাকির একটু পশ্চিমে আরেকটা কবর, যে কবরে সে আছে নবীজির জামাতা, নবীজির দুই মেয়ের স্বামী হযরত ওসমান গনি জিন্নুরাইন। তিনি গেলেন সেখানে, দেখতেছেন হযরতে ওসমান গনিও জিন্দা, ওমর জিন্দা। সাহাবায়ে কেরাম কবরে দুরূদ শরীফ পড়ে, কোরআন শরীফ পড়ে, না না পাঁচ ওয়াক্ত নামাজও কবরে পড়ে। চিৎকার দিবেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম, আম্বিয়া কেরাম যদি কবর নামাজ পড়তে পারে, আজকে আপনারা বলুন, এই ফানেশ্বর নূরে মদিনা গাউসিয়া দরবার শরীফের আশেকরা, ওলামায়ে কেরামরা, মা বোনেরা সবাই বলুন, আমরা নামাজ চাই কি চাই না?
পানিশ্বর
নামাজ লাগবে না এ কথা কেউ বলতে পারবেন? যে বলবে আমার নামাজ লাগবে না, আমি কাগজে লিখে দিব, সে জিন্দা শয়তান। বলেন নামাজ লাগবে কি লাগবে না?
লাগবে।
মরা শয়তান না, কি শয়তান?
জিন্দা শয়তান, জিন্দা শয়তান।
সবাই তিনবার বলবেন, নামাজ চাই কি না? ফজর চাই কিনা? জোহর চাই কিনা? আসর চাই কিনা? মাগরিব চাই কিনা? এশা চাই কিনা? তাহাজ্জুদের নামাজ, বিতিরের নামাজ চাই কিনা? জুমার নামাজ চাই কিনা? দুই ঈদের নামাজ চাই কিনা? বলো, আমাদের কপালের মালিক কে? নামাজ পড়বেন। অনুরোধ, আমি যিনি মাজারে পাকে শুয়ে আছেন
আব্দুল মান্নান শাহ,
শাহ আব্দুল মান্নান শাহ রহমতুল্লাহ আলাইহির চরণে অনুরোধ, উনি যেন মাজার শরীফ থেকে ফাইজ দিয়ে আমাদের বেনামাজিকে যেন নামাজ পড়ার ব্যবস্থা করে দেয়। চিৎকার দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। অনেক ওয়াহাবিরা বলে সুন্নিরা নামাজের কথা কয় না, কয় না। বলেন নামাজ লাগবে কি লাগবে না? সুন্নিদের মধ্যে সুন্নিরা নামাজ পড়া ফরজ, তোদের নামাজ পড়া হারাম, হারাম, হারাম। তোদের অন্তরে নবী নেই, সুন্নিদের অন্তরে নবী আছে। আমি বলবো সুন্নিদের অন্তরে, আপনারা বলবেন নবী আছে। সুন্নিদের অন্তরে, আর একটু চিল্লায় বলেন, সুন্নিদের অন্তরে, সুন্নিদের অন্তরে। এজন্য আমরা নামাজ চাই কি চাই না?
নবীজির পাশে শুয়ে আছেন সিদ্দিক আকবর, নবীজির পাশে শুয়ে আছেন ফারুক আজম। এই দুইজন খলিফা হচ্ছে নবীর শ্বশুর, আর দুইজন আছে উসমান গনি, হযরত মাওলা আলী, দুইজন হচ্ছে নবীজির জামাতা। আমাদের দেশে শ্বশুর জামাই আছে, আছে না? শ্বশুর খায় গুলি, জামাই খায় বেনসন, আর ফুতরা খায় টেনশন। সিগারেটের জন্য মানুষ পাগল, সিগারেট না খেলে মাথায় খারাপ হয়ে যায়। কিরে বাবা, সিগারেট যদি ওই যে বেশি যায় যেত, আমি যদি বলতাম আমারে আমার মুরিদরা ভক্তরা একটু সিগারেট দাও, দিবে না? হ্যাঁ, শুধু জীবন দিবে না, জ্বালাইয়ে দিবে। হ্যাঁ, আমি বলছি বিড়ি খাও, জোরে জোরে খাও, কিন্তু আগুন মুখে নিয়ে না। আগুন মুখে নেওয়ার আগে কোফালে আগুন জ্বালাও। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। তিনবার বলুন তো আল্লাহু আকবার, আরো জোরে, দুই হাত তুলে। আমরা কোফালে মদিনার আলো চাই কি চাই না? নামাজ পড়তে চাই কি চাই না? নামাজি আর বেনামাজি কি এক? নামাজ পড়বেন। আবু সুফিয়ান আবিদুল কাদেরীর কিছুদিন পরে এক্ষুনি আমি মরতে পারি। মরার আগে আজকে ফানিশ্বর সরাইল থানার ফানিশ্বর নূরে মদিনা গাউসিয়া দরবার শরীফে বলে গেলাম, আহলে সুন্নাতুল জামাত। আল্লাহ পাক বলেছেন, নবী পাক বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহর নবীর জামাত সুন্নি জামাত, নবীর সাহাবীদের জামাত সুন্নি জামাত। এই জামাত থেকে আমরা নামাজ চাই কি চাই না? বাবা কয়টা বাজে?
10টা 5। 10টা 5 মাত্র। 10টা 5।
ও 10টা 5 মাত্র। আল্লাহ তোরে বাঁচাক, মাত্র ব্যবহার করছো। 50,000 বছর হাসরের মাঠে হয়ে যাবে। কয় হাজার?
50।
তো ফেরেশতারাদেরকে অনেকে বলবে আর কয়দিন? কয় মাত্র সামান্য হয়েছে। অথচ কয় হাজার বছর?
50।
50,000 বছর চলে গেছে। আরে ভাই, তুমি যদি ঘরে চেরাগ জ্বালাও, ল্যাম্প জ্বালাও, হারিকেল জ্বালাও, তোমার কবরও তো বাতির দরকার। বাতির দরকার আছে কিনা? বাতির নাম কি জানেন? বলি, বলতাম নেই। কবরের বাতি বলি, সুবহানাল্লাহ। সবাই উচ্চ স্বরে বলেন কি? আর একটু আস্তে বলেন, জোরে বললে কথাটা সত্য হয়ে যাবে। জোরে বলেন, কবরের আলো কি? আর একটু জোরে বলেন, কবরের আলো কি? আমরা দাড়ি চাই কি চাই না? দাড়ি দিচ্ছে কে? কামাই কে? নাপিতে কামাই কে? নাপিতের 14 গোষ্ঠীর ক্ষমতা আছে না তোর দাড়ি কামাইতে? তুই না কামাস, আরো 200 টিয়া দেস, আমার দাড়ি কামাবি, আমি পর আঙ্গুল দিয়ে চাইলাম সমান হয়েছে। নবীজি বলে, যারা দাড়ির গোড়ার মধ্যে খুর দেয় তারা যেন আমি নবীর কলিজায় খুর দেয়। এ সুন্নি ভাইরা, আশেক ভাইরা, সবাই জোরে সোরে বলে, আমরা সুন্নত চাই কি চাই না? দাড়ি রাখা কি? দাড়ি রাখা কি? সালাম দেওয়া কি? একজনকে একজন সম্মান করা কি? এগুলো আমরা সম্মান করব। যারা নবীর সুন্নতকে আমলের মধ্যে আনবেন তারা কবরের মধ্যে হাসরে শান্তি পাবে। যে আবু বকর, ওমর, ওসমান, আলী, নবীর চার খলিফা। এই চার খলিফার মধ্যে বড় খলিফা হচ্ছে সিদ্দিক আকবর। আমি সিদ্দিক আকবরের বাড়িতে প্রায় 34 বার গিয়েছি। সিদ্দিক আকবরের বাড়িতে বর্তমান মসজিদ, বর্তমান কি?
মসজিদ।
আর আবু জেহেলের বাড়িতে বর্তমান পায়খানা। কি খানা? আরব সরকারকে আমি ধন্যবাদ জানাই, আবু জেহেলের বাড়িতে মানুষ পায়খানা করতে হাজিরা, এসি ফিট করে দিস, আরামের সহিত ডেলিভারি করো। আরামের সহিত কোথায়?
আবু জাহেলের বাড়ি।
আবু জেহেলের বাড়িতে। আমি মাঝে মাঝে তার বাড়িতে ঢুকি, আমার সাথে অনেক বক্তব্য করতে, হুজুর এতক্ষণ কি? আমি তো মাত্র কিছুক্ষণ। বাইরে বলি এতক্ষণ কেন? আমি তো এটা কার বাড়ি জানো? জানি তো জাহিল্লার বাড়ি। আমি তো জাহিল্লার বাড়িতে একটু একটু পেশাব করছি। হারাম বলে জাহান আবু জেহেলের বাড়িতে পায়খানা, আর সিদ্দিক আকবরের বাড়িতে মসজিদ। ও সিদ্দিকে একেবারে আপনার বাড়িতে মসজিদ কেন? আমার সিনার মধ্যে নবীর বাড়ি, আমার কলবের মধ্যে নবীর বাড়ি, আমার চোখের মধ্যে নবীর বাড়ি, আমার হাতের মধ্যে নবীর বাড়ি। কারণ আল্লাহর নবী দুই জাহানের বাদশা নবী এমন একজন নবী যার কিছুক্ষণের জন্য আমি বলতে পারি না। সে আবু বকর সিদ্দিক, হযরত ওমর, হযরত ওসমান গনি জিন্নুরাইন, হযরত মাওলা ডাক দিলেন,
পিসা হুজুর
বসার ব্যবস্থা করুন।
ওই এটা নিয়ে।
আল্লাহ মাশাআল্লাহ, একটা স্লোগান দাস না,
নারে রিসালাত, পিসাব কেবলার আগমন, পিসাব কেবলার
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লাহর ওলির আগমন, মুর্শিদ কেবলার আগমন, শুভেচ্ছার স্বাগত, জাদি বাবার আগমন, শুভেচ্ছার স্বাগত, পানিশ্বর নূরে মদিনা গাউসিয়া দরবার শরীফ।
উচ্চ স্বরে বলো মারহাবা। ইজ্জত পাইতে হয়, ইজ্জত দিতে হয়। আল্লাহ পাক আমার খুব আদরের। আমি আজকে এসে কিন্তু খুব খুশি। মাঝে মাঝে ও ক্যাসেট দেখি, মোবাইলে দেখলে কি লাইক নি দেয়,
Live live
life না লাইক, ও মা হেডও জানি না,
Facebook live.
Like দিই এবং দিই আর দোয়া করি, আল্লাহ রে সুন্নি জামাতের পক্ষে আরো কথা বলার তৌফিক দেয়। খুব আদরের, ওনার আব্বা যেন আদরের, মহাব্বতে। আমি দেখেছি এখানে শুধু দরবার নাম শুধু নূরে মদিনা গাউসিয়া দরবার শরীফ নয়, যিনি নূরে মদিনা মাজার শরীফে শুয়ে আছে তার কলবটা হচ্ছে সোনার মদিনা। নাহলে মানুষ যাওয়ার পরে অনেক মন্ত্রীরা মরে যায়, মানুষ ফিরিয়েও যায় না। আর হাসিনা বাবা শাহজালালের দরবারে যায়, রাষ্ট্রপতিরা যায়, মন্ত্রীরা যায়। আগে একজন রাষ্ট্রপতি ছিল আব্দুল হামিদ সাহেব, আছে এখনো, উনিও যায়। জিল্লুর রহমান সাহেব ছিলেন প্রেসিডেন্ট, উনিও অলিদের দরবারে গিয়েছেন। কারণ এদের সাথে আমি এত সম্পর্ক ছিল। আমি দুইজন রাষ্ট্রপতিকে, প্রধানমন্ত্রীকে বলেছিলাম এই দেশে মিলাদুন নবী চালু করেন। কি নবী? আমি ওয়াশিংটনে মিলাদুন নবী জুলুস করেছি, আমি এবং আমার বাগিনা, আমার মামা রাখতো আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুক। এখন বাংলাদেশে মিলাদুন নবী এখন সরকারিভাবে ঘোষণা। আপনার মিলাদুন নবী চান কি চান না? মিলাদুন নবী কি বেদাত না ইবাদত? মিলাদুন নবী আমরা করি কি করি না? কিছু কিছু মাঝে মাঝে ওয়াহাবিরও নবীজির কয়েকটা হাদিস বলে নবী নূর। তো নবী যদি নূর হয় এতদিন অস্বীকার করছিস কেন? ডলারের কারণে।
ডলারের কারণে। এই জন্য যে পীর এখন মঞ্চে এসেছেন, আল্লাহ যেন তার হায়াতের মধ্যে বরকত দান করুন। এবং যে সমস্ত আলেম ওলামা, আল্লামা, মাওলানা, সুফি, দরবেশ, আলেম মঞ্চে আসবে বা সারা দুনিয়াতে আছে, আল্লাহ যেন প্রত্যেকটি সুন্নি আলেম পীরের হায়াতে আল্লাহ বরকত দান করুন এবং সুন্নিয়তকে এক হওয়ার তৌফিক দান করুন। যে আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলেছি, এখন বলতেছিলাম সিদ্দিক আকবর, যিনি নবীজির প্রথম খলিফা। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজির জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে একটা কল্পনা জল্পনা, এই যে আসমানের মধ্যে কোটি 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 তারকা রয়েছে, এর চাইতে বেশি আমল নেক সওয়াব আপনার কোন উম্মতের আছে কিনা? আমার নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাব দিচ্ছেন, আয়েশা গো শোনো, এই যে অসংখ্য তারকা তোমার জন্য হতে পারে, আমার জন্য নয়, কারণ আসমানে কয়টি তারকা সব কিছু আমি নবী জানি। সবাই বলেন নবীর উস্তাদকে, আর একটু জোরে বলেন না, নবীর উস্তাদকে। এখন অনেক আহাজারি আছে, বলে নবী মূর্খ, এটি আহাজারি। আমাদের গুলো হচ্ছে আজারি। গত 2 দিন আগে, আরো 12-13 দিন আগে হাসান আজহারি আমাকে দাওয়াত করেছে, বাবা কেমন আছেন?